নমস্কার। রাত পোহালেই Mohun Bagan সুপার জায়ান্টের আরও একটি ম্যাচ। Mohun Bagan আগামীকাল মুখোমুখি হবে পাঞ্জাব এফসির বিরুদ্ধে। পাঞ্জাব এফসি শুরুটা ভালো করলেও পরের দিকে তাদের গ্রাফ অনেকটাই পড়ে গেছে। যদিও শেষ ম্যাচে তারা কিছুটা চমকে দিয়েছে বেঙ্গালুরু এফসিকে হারিয়ে। আমার সঙ্গে আছেন প্রশান্ত চক্রবর্তী, অতীতের বিখ্যাত খেলোয়াড়। তার সুচিন্তিত মতামত তিনি প্রত্যেক ম্যাচের আগেই রাখেন। আগামীকালের ম্যাচ Mohun Bagan সমর্থকরা তেতে আছেন, 46-এ পৌঁছে যাবে Mohun Bagan জিতলে। ম্যাজিক ফিগার বলা হচ্ছে 50-51। কি বলবে, Mohun Bagan এর পক্ষে কতটা শক্ত হতে পারে? কিন্তু যেহেতু ওরা 8 নম্বরে আছে, ওদেরও একটা আউটসাইড চান্স আছে এখনও সুপার সিক্সে কোয়ালিফাই করার। মরিয়া থাকবে পাঞ্জাব এফসি।
হ্যাঁ দেখো জয়দা, একটা চমৎকার কিন্তু একটা মেলবন্ধন Mohun Bagan ক্লাবের খেলোয়াড়রা কিন্তু এই টিমটার মধ্যে এখন তুলে ধরেছে। অবশ্যই কৃতিত্ব দিতে হবে কোচ এবং সাপোর্টিং স্টাফ এবং সমস্ত খেলোয়াড়দের, কারণ কি এই টিমটা, Mohun Bagan টিমটা যে জায়গায় চলে গেছে এখন, অর্থাৎ একটা মানে ছোঁয়ার হাতছানি, ভালো কিছু ছোঁয়ার হাতছানি। এই সময় পারফরমেন্স কিন্তু গ্রাফিক্সের মাপকাঠিতে অনেক সময় যেটা 10 হওয়া উচিত, কোনো কোনো সময় 12-13-তে উঠেও যায়, ঊর্ধ্বমুখী থাকে। তখন তাদের সামনের টার্গেটটা চলে এসছে কাছাকাছি এবং তারা ওই টার্গেটটা রিচ করার মতো জায়গাতেও দলগতভাবে তারা এই অবস্থা আছে। সেই জায়গা থেকে অবশ্যই Mohun Bagan এগিয়ে শুরু করবে। তার উপর হোম ম্যাচ, সল্টলেক স্টেডিয়ামে খেলা। পাঞ্জাব এফসি হয়তো লাস্ট ম্যাচটা জিতেছে, তারাও চাইছে, কিন্তু বিগত 5টা ম্যাচে রেকর্ড ধরলে দেখা যায় যে তারা মাত্র একটি ম্যাচে জিতেছে, লাস্ট ম্যাচটা ব্যাঙ্গালোর এফসির সাথে। তাতেও ব্যাঙ্গালোর বেশ দুটি ড্র।
বাকি দুটি হার, দুটি ড্র।
ব্যাঙ্গালোর এফসি ওখানে মিস্টেক করে গেছে, তবেই কিন্তু ওরা জায়গা পেয়েছে। কারণ এই মিতেই বলেছে ওদের স্টপারে খেলছিল শুরুর দিকে, খুব ভালো খেলছিল, কিন্তু এখন খুব একটা সাবলীল দেখছি না। আর যে স্ট্রাইকারটা যে লুকা, ওদের খুব ভালো স্ট্রাইকার, ওটা গত বেশ কিছু ম্যাচে গোল করে টিমকে এগিয়ে দিয়েছিল, কিন্তু মাঝখানে আবার ধারাবাহিকতার অভাব ছিল। লাস্ট ম্যাচটা যথেষ্ট চেষ্টা করেছে দক্ষতার সাথে। আমি মনে করি এই মুহূর্তে,
লুকার কিন্তু একটা আবেগ আছে, East Bengal এ খেলে গেছে, ও জানে পাবলিককে, এবং কলকাতায় ভালো খেলার একটা অতীত রেকর্ড আছে।
হ্যাঁ অবশ্যই
লুকা কতটা চ্যালেঞ্জে, লুকাই কি কাঁটা?
দেখো না না এখানে Mohun Bagan টিমটাই টিম হিসেবে খেলছে। কারণ কি আমি আবার বলছি, প্রত্যেক দিন বলি, দেখো গত ম্যাচে প্রেডিকশন হয় না, আমি কিন্তু বলেছিলাম 2 থেকে 3 গোল, 3 থেকে 4 গোল হলেও হতে পারে, কিন্তু সেক্ষেত্রে Mohun Bagan ঠিক তাই করেছে। কারণ Mohun Bagan এর সাবস্টিটিউট বেঞ্চটা এত ভালো না, একে অপরের পরিপূরক এত সুন্দরভাবে, যেই নামছে সেই কিছু না কিছু করার চেষ্টা করছে। টিমের স্পিরিটটাকে এই জায়গায় নিয়ে গেছেন, কৃতিত্ব কোচের মলিনা অবশ্যই এই জায়গাটায় নিয়ে গেছেন। এবং আমি মনে করি এই ম্যাচে Mohun Bagan এর যে টিমটা রয়েছে আজকের, মানে কেউ অপরিহার্য না এই জায়গায় চলে। অনিরুদ্ধ থাপা না খেলতে পারলে সাহেল আব্দুল সামাদ খেলে দিচ্ছে, মানে আপুইয়া যেদিন খেলছে তো খেলছে যথেষ্ট, মাঝ মাঠটা নিয়ে কোনো চিন্তাই নেই।
আগের ম্যাচে রড্রিগেস ছিল না, এই ম্যাচে টম নেই।
টম নেই।
দীপেন্দু বিশ্বাস যেখানেই তুমি খেলাও না কেন, স্টপারে হোক সাইড ব্যাকে হোক,
আমি এই ছেলেটি সম্বন্ধে বলেছিলাম, এই ছেলেটির মধ্যে একটা জিনিস আছে, নাছোড়বান্দা মনোভাব, লড়াই করা। দেখ, পজিশনের সেন্সটা কিন্তু খেলতে খেলতে তৈরি হয়ে যায়, কিন্তু লড়াই 90 মিনিটস যে ডিফেন্ডার করে, যে পৃথিবীর কোনো কোচই তাকে বসিয়ে রাখতে পারে না। আমার তো মনে হয় দিব্যেন্দুর আরও সুযোগ পাওয়া উচিত ছিল। ওই যে একটা কথা বললাম, Mohun Bagan টিমটার মধ্যে এত বৈচিত্র্য, এত সাবস্টিটিউট বেঞ্চে এত এত প্লেয়ার, যার ফলে ছেলেটি হয়তো সুযোগ পায়নি, কিন্তু যখনই নেমেছে তখনই সে নিজেকে 100+ অর্থাৎ 110% সে নিজেকে উজাড় করে দিয়েছে। লাস্ট ম্যাচটায় অসাধারণ খেলেছে এবং বাঙালি ছেলে, সবথেকে কথা আমাদের আনন্দের ব্যাপার, আমাদের গর্ব করার মতো, এই ছেলেটা ISL এর মতো টুর্নামেন্টে গিয়ে এত সুন্দর football খেলছে। আমি কার কথা কাকে জানবো, শুভাশিস লাস্ট ম্যাচে দুটো গোল, বুড়ো হাড়ে বলছে ভেলকি দেখাচ্ছে। আমি কখনোই মনে করি না শুভাশিসের বয়স হয়ে গেছে, খেলোয়াড়ের বয়স তার পারফরমেন্সের উপর ডিপেন্ড করে। শুভাশিস যথেষ্ট দক্ষতা দেখাচ্ছে এবং এই লেভেলের ম্যাচে গিয়ে দুটো,
শুভাশিস অনেক সমালোচনা হয়েছে শুভাশিসের খেলা নিয়ে। গত মরশুমে প্রথম দিকটা ভালো খেলতে পারেনি, কিন্তু জানুয়ারি থেকে দারুণ খেলছে এবং এই বছর গত 12 মাস নিজেকে একটা অন্য উচ্চতায় নিয়ে গেছে শুভাশিস।
দেখো খেলোয়াড়দের পারফরমেন্সের মাপকাঠি গ্রাফিক্স আপ ডাউন করেই, কোনো কোনো সময় ডাউন হয়ে গেলে তার মানে সেই খেলোয়াড়টাকে দিয়ে কিছু হবে না। I don't believe so.
না একদম।
আমি মনে করি যে এই খেলোয়াড়টা তার অভিজ্ঞতা দিয়ে, তার পারফরমেন্স করে প্র্যাকটিসে নিজেকে আরও বেশি প্র্যাকটিসে নিজেকে খাটিয়ে নিজের শরীর এবং মনকে এক জায়গায় নিয়ে এসে সে ভালো পারফরমেন্স করার তাগিদ দেখাচ্ছে। বিং এ ক্যাপ্টেন শুভাশিস কিন্তু নিজে শুধু পারফরমেন্স করছে না, তার অ্যাটিটিউড দেখে টিমকে চার্জ করছে। এই চার্জ ব্যাপারটাই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
এবং শুভাশিসের রক্তে football আছে, তার ভাই ফুটবলার, তার বাবা ফুটবলার, একটা football ঘরানা থেকে সে উঠে এসেছে।
এবং না, ওর বাবা ডিস্ট্রিক্ট লেভেলে খেলেছিল, আমরা খেলেছি, লড়াই করেছে। কিন্তু শুভাশিস যেখান থেকে তৈরি হয়ে এসছে, football একাডেমি থেকে বেসিকটা পেয়েছে, পুনে এফসিতে ছিল রঞ্জন চৌধুরীর কাছে, তার পরবর্তীকালে Mohun Bagan এসে যেভাবে পারফরমেন্স, স্পোর্টিং ক্লাব গোয়াতে ছিল, যে তারপরে Mohun Bagan এসে এবছর অনেকেই শুরুর দিকে বলছিল, কিন্তু দেখো একটা অভিজ্ঞ ডিফেন্ডার সে এসে ম্যাচে একটা দুটো করে গোল করে দিচ্ছে, এটা যে কত বড় bonus point.
এবং Jamie McLaren world cup আর 6 নম্বর, শুভাশিসও 6, ও 6, ও 6, এবং highest scorer jointly।
It's a competition. এই ছেলেটার লড়াইকে তোমায় দেখো, আমি বলি কি বা কেউ দেখি, পারফরমেন্সের দিনের শেষে শেষ কথা, ও পারফরমেন্স করে নিজেকে একটা উচ্চতায় নিয়ে যাচ্ছে। ডিফেন্সে যেমন দায়িত্ব নিয়ে ডিফেন্সকে একটা সংগঠিতভাবে ডিফেন্সকে যেমন সাপোর্ট করছে, অ্যাটাকিংয়ে গিয়েও টিমের জন্য গোল করছে, একটা না গত ম্যাচে দুটো গোল করেছে। এটা একটা খেলোয়াড়ের জন্য অ্যাজ এ ডিফেন্ডার ভীষণভাবে কিন্তু সে দলকে এগিয়ে নিয়েছে। আমি মনে করি এই পাঞ্জাব এফসি কিন্তু যতই ভালো খেলার চেষ্টা করুক সুপার সিক্সে যাওয়ার জন্যে, আমি Mohun Bagan কে অবশ্যই এগিয়ে রাখবো এবং এই দলগত পারফরমেন্সের জন্যে এই টিম নিশ্চয়ই কালকে জয়লাভ করবে এবং হোম গ্রাউন্ডে বাড়তি অ্যাডভান্টেজ নিয়ে দর্শকদের এবং Mohun Bagan সাপোর্টারদের এবং সবাইকে হাসি মুখে তারা জয় উপহার দেবে।